এটা কি আট পর্বের ওয়েব সিরিজ?
এই দেশে শিল্পী হওয়া কি অপরাধ?
EidUlAzha দু হাজার পঁচিশ আসন্ন এবং এই উৎসবকে কেন্দ্র করে মুক্তির অপেক্ষায় রয়েছে বেশ কিছু নতুন_সিনেমা। চলুন দেখে নেই কোন কোন সিনেমা আপনার ঈদের আনন্দকে আরও বাড়িয়ে তুলবে। প্রথমে আসি ইনসাফ সিনেমায়। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমায় অভিনয় করেছেন SharifulRaj, তাসনিয়া ফারিণ ও মোশাররফ করিম। সঞ্জয় সমাদ্দার পরিচালিত এই সিনেমার গল্পে রয়েছে প্রতিশোধ ও ন্যায়ের সন্ধান। পরবর্তী সিনেমা টগর। রোমান্টিক ড্রামা ঘরানার এই সিনেমায় অভিনয় করেছেন আদর আজাদ ও PujaCherry. আদর রহমান ও PujaCherry অভিনীত এই সিনেমার টাইটেল গানে প্লেব্যাক করেছেন জনপ্রিয় গায়ক আসিফ আকবর।
তোমার জন্য মরতে পারি ও সুন্দরী তুমি গলার মালা।
এবার আসি তাণ্ডব সিনেমায়। অ্যাকশন থ্রিলার ঘরানার এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছেন শাকিব খান, সাবিলা নূর ও জয়া আহসান। রায়হান রাফি পরিচালিত এই সিনেমার গল্পে রয়েছে সন্ত্রাসী হামলার পটভূমি।
Welcome to the show.
পরবর্তী সিনেমা উৎসব।
ভূতদের মিনিমাম একটু রেসপেক্ট করো।
পারিবারিক ড্রামা ঘরানার এই সিনেমায় অভিনয় করেছেন জাহিদ হাসান, চঞ্চল_চৌধুরী, অপি করিম ও জয়া আহসান।
ভয় পাইছো?
পাইছে একই জিনিস।
চার্লস ডিকেন্সের এ ক্রিসমাস ক্যারল অবলম্বনে নির্মিত এই সিনেমার গল্পে রয়েছে পারিবারিক সম্পর্ক ও উৎসবের আনন্দ। এই সিনেমাগুলো আমাদের ঈদের আনন্দকে আরও রঙিন ও স্মরণীয় করে তুলবে। এই ছিল ঈদুল আজহা দু হাজার পঁচিশ উপলক্ষে মুক্তির অপেক্ষায় থাকা কিছু সিনেমার সংক্ষিপ্ত পরিচিতি। এই সিনেমাগুলো বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাগৃহে ঈদের দিন থেকে প্রদর্শিত হবে। আপনার পছন্দের সিনেমা কোনটি? কমেন্টে জানান আপনার মতামত। আর হ্যাঁ, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।